বিনা টেন্ডারেই কেটে পাচার করা হচ্ছে লক্ষ লক্ষ টাকা মূল্যের গাছ। ঘটনায় কাঠগড়ায় গলসি এক নম্বর ব্লকের শিরোরাই গ্রাম পঞ্চায়েত। আচমকা বহু পূর্ণবয়স্ক গাছ ভ্যানিশ হওয়ায় বেশ রহস্যের দানা বেঁধেছে পূর্ব বর্ধমানের গলসিতে। স্থানীয়দের অভিযোগ, পোতনা থেকে শিরোরাই গ্রাম ঢোকার মুখে রাস্তার ধারে রহস্যজনকভাবে গাছ কেটে পাচার করা হচ্ছে বেশ কয়েকদিন ধরে। বিনা টেন্ডারে ওই কাজকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। ঘটনা জানাজানি হতেই দুই দিন ধরে শিরোরাই গ্রাম পঞ্চায়েতের প্রধান তার মোবাইল ফোন বন্ধ রেখেছেন। আর এখান থেকেই ডালমে কুচ কালা হ্যায় বলে মনে করছেন স্থানীয়রা।
শিরোরাই অঞ্চলে যেভাবে গাছ কাটা হচ্ছে, আমরাও সাধারণ মানুষ, আমরাও অঞ্চলের প্রধানকে যখন আমরা যোগাযোগ করতে চাইছি তখন ওনার ফোন দুদিন ধরে সুইচ অফ। তারপর যখন দেখছি যখন গাছ কাটা হচ্ছে, মানে দেদার গাছ কাটা চলছে কোনো টেন্ডার ছাড়াই। অতএব আমরাও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে কিভাবে বিনা টেন্ডারে গাছগুলো কাটা হচ্ছে এবং শিরোরাই অঞ্চলের সামনেই পঞ্চায়েত, তার মধ্যে এইভাবে গাছগুলো কাটা হচ্ছে। তা আমরা সাধারণ মানুষ, যেভাবে প্রধানের ফোন সুইচ অফ রয়েছে, আমার তো মনে হচ্ছে এখানে ডালমে কুচ কালাই হ্যায়।
আমরাও বিষয়টি জানতে চেয়ে গতকালই শিরোরাই গ্রাম পঞ্চায়েতের প্রধান সোনালী দাস পাকুইয়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে দেখি তার ফোন বন্ধ রয়েছে। আজও তিনি তার মোবাইল ফোন বন্ধ করে দেন। তাছাড়াও পঞ্চায়েত সেক্রেটারি সঞ্জীব মণ্ডলকে ফোন করা হলে তিনি বাইরে আছেন বলে দায় এড়িয়ে যান। পরে তিনিও তার মোবাইল বন্ধ করে দেন। বিনা টেন্ডারে কেন গাছ কাটা হচ্ছে তার উত্তর তাহলে কে দেবেন, নাকি সবাই চোখ কান বন্ধ করে রাখবেন, প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। তবে বিষয়টি নিয়ে মুখ খুলেছে বিরোধীরা। শুনুন তারা কি বলছেন।
আশিস রায় ওখানকার অঞ্চল সভাপতি, তার নেতৃত্বে তৃণমূলের দুর্নীতি, এই দুর্নীতির টাকা বুথ স্তর থেকে কালীঘাট পর্যন্ত যাবে, মমতা দিদির কাছে পর্যন্ত যায় এই টাকা। নাহলে এত সাহস কোথায় পায় একটা সামান্য অঞ্চল সভাপতির নেতৃত্বে প্রধানমন্ত্রীর জাতীয় সড়কে উপরে যে গাছগুলো লাগানো হয়েছিল সেই গাছগুলো কাটছে। এই দুর্নীতিকে ধিক্কার জানাই। আর এর জন্য আমি নিজে ডিএম, এসপি এবং বীর হাউসে কমপ্লেন জানাবো।
আমরা খোঁজখবর নিয়ে দেখলাম যে কোনো টেন্ডার হয়নি। এই কাজের সঙ্গে কারা যারা যুক্ত তাদের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেওয়া হয় তার জন্য আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি। জানতে পারলাম যে এটা পুরো মানে চুরি করছে কোনো একটা দল, সেই দলের বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেয় সেই চেষ্টা আমরা করছি। না, রাজনৈতিক কোনো দল যুক্ত আছে এর সঙ্গে, কোনো কোনো পারমিশন নেই, কোনো টেন্ডার নেই, বিনা পারমিশনে গাছগুলো কাটা চলছে।
গোপন সূত্রে জানা গেছে, স্থানীয় এক তৃণমূল নেতার সাহায্যে বন দপ্তরকে সেটিং করে লক্ষ লক্ষ টাকা মূল্যের ওই গাছ কাটছেন স্থানীয় দুই যুবক। জলের দামে ফলের রস পাইয়ে দিতে তাদের সব সুবিধা পাইয়ে দেওয়ার সহযোগিতা করছে পঞ্চায়েত। তাহলে কি টেবিল সেটিং করে প্রকাশ্যে সরকারি সম্পদ লুট হবে আর প্রশাসন ঠুটো জগন্নাথ হয়ে দেখবে, প্রশ্ন উঠছে।